নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি মুখে লেগে থাকার মতো এক চামচ মুগের ডাল দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, আর এই বাঁধাকপিটা বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে বেশ করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে রেখেছি এক চামচ পরিমাণে মুগের ডাল। বাঁধাকপিটা আপনারা কিন্তু প্রয়োজন মতো নিয়ে নেবেন। বাঁধাকপি আমি টুকরো করে নেব। বাঁধাকপি আমি কেটে নিয়েছি। এবারে এই ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। আমি এখানে ছুরি দিয়ে বাঁধাকপিটা কাটছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না মুগ ডাল দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। এইভাবে বাঁধাকপি আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নেব। আলুটাও ছোট ছোট করে কুচিয়ে নেব। বাঁধাকপি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সেই জন্য আলুটা একটু ছোট ছোট করেই কাটবো। তো দেখুন বন্ধুরা, ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলুটা দেখুন কেটে নিয়েছি, আরও একবার ভালো করে ধুয়ে নেব। আগে থেকে কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এই তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব, এতে করে ঘন্ট স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে বাকি রান্নাটা আমি করে নেব। এখানে দেখুন সামান্য পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো থেতো করা এলাচ আর দারচিনি। এগুলো ফোড়ন করে নেব। ফোড়ন হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা, সামান্য লবণ ছিটিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আরও একটু নাড়াচাড়া করে নেব। আর এখন দেখুন টমেটো কিন্তু বেশ গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। মশলার সাথে বাঁধাকপি কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর এই বাঁধাকপি কিন্তু লবণ ছাড়াই ভাজতে হবে। বেশ কিছুক্ষণ বাঁধাকপি কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। বাঁধাকপির মধ্যে যে একটা গন্ধ ওটা কিন্তু একদমই নেই। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আবারও নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু আর বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বাঁধাকপির মধ্যে লবণ পড়েছে, জল ছেড়ে দেবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু বাঁধাকপি আলুটা কিন্তু বেশ করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি। এখন দেখুন আলু আর বাঁধাকপিটা কিন্তু বেশ করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি পরিমাণে জল। এখানে যেহেতু ঘন্ট বানাচ্ছি, জলের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে। মাছের মাথা, চিংড়ি কিংবা ছোলা দিয়ে বাঁধাকপির ঘন্ট তো আপনারা অনেকভাবে বানিয়েছেন। আমার মতো করে সামান্য মুগ ডাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, লবণটা কিন্তু এই সময় অবশ্যই চেক করে নেবেন। দেখুন বাঁধাকপিটা কিন্তু ফুটে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো মুগের ডাল। ডালের মধ্যে যে পাউডার সেটা কিন্তু আমি মুছে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালটা ভেজে নেব। ডালটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপির এই নিরামিষ ঘন্টটা বানালে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন, আবার চাল ছাড়াও বানাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে দেখুন ডাল আর চালটা ভেজে নিয়েছি, চালটা একেবারে সাদা হয়ে গেছে। গ্যাসের আমি বন্ধ করে দেব। দিয়ে এই ডাল আর চালটা নামিয়ে আমি জল দিয়ে বেটে নেব। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, আলু আর বাঁধাকপি কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এবার এই বাঁধাকপির মধ্যে চাল আর ডাল বাটাটা আমি দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু বাঁধাকপির পরিমাণ অনুযায়ী চাল আর ডালটা ব্যবহার করতে হবে। খুব বেশি চাল আর ডাল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে চাল আর ডালটা আমি ব্যবহার করেছি শুধুমাত্র সেন্টের জন্য। চাল আর ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাঁধাকপির মধ্যে যে রসটা ছিল সেটা কিন্তু টেনে গেছে, দেখুন গিয়ে একটা মাখা মাখাভাবে তৈরি হয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রেসিপি বানাচ্ছি, সামান্য চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। চিনি দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকে নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, সামান্য পরিমাণে মুগ ডাল দিয়ে একেবারে মুখে লেগে থাকার মতো নিরামিষ বাঁধাকপির ঘন্ট কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ঘনত্ব দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর বন্ধুরা, এখানে মুগের ডাল আর গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। খুব বেশি কিন্তু এখানে চাল আর ডাল ব্যবহার করবেন না, এতে করে ঘন্টটা কিন্তু খেতে ভালো লাগবে না। একেবারে মুখে লেগে থাকার মতো ঘন্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। সবশেষে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রেসিপি, সামান্য ঘি দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন কিংবা এটা বাদও দিতে পারেন। ঘি দিয়েছি, ভালো করে এটা মিশিয়ে নেব, নিয়ে এটা নামিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগবে। গ্যাসের হিটটা আমি বন্ধ করে দেব, দিয়ে এই ঘন্টটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। মুখে লেগে থাকার মতো নিরামিষ বাঁধাকপির ঘন্ট পুরোপুরি রেডি করে নিয়েছি বন্ধুরা। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।